হ্যালো ফ্রেন্ড, Sundar Rannaয় সকলকে স্বাগত। আজকে আপনাদের সাথে একটা ডিম দিয়ে কুকারে কিভাবে বারোটা স্পঞ্জি নরম cake বানাই তারই একটা রেসিপি শেয়ার করছি। এটা ভীষণ নরম তুলোর মতো হয় আর ভীষণ স্পঞ্জি হয়, আর এটা দেখতে এতটাই কিউট হয় যে বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করে। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে একটা ডিম দিয়ে কুকারে বারোটা cake বানাই। আমি এখানে নর্মাল চায়ের কাপে নিচ্ছি এক কাপ ঈষদুষ্ণ দুধ। আমরা যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নেবেন, সেই মাপেরই করবেন, তাহলে সুবিধা হবে। আর সেম কাপেরই দিচ্ছি এক কাপ গুঁড়ো চিনি। চিনিটা অবশ্যই পাউডার দিলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি মেল্ট হতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। দিয়ে খুব ভালো করে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ফেটানো হবে ততই কেকটা স্পঞ্জি আর নরম হবে। প্রায় মিনিট তিনেকের মতো এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠিক সেম কাপেরই হাফ কাপ তেল, সাদা তেল আমি দিচ্ছি। আপনারা রান্নার যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেল না, এর বদলে মাখনও দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেমন জুস। আপনারা লেবুর জুসের বদলে ভিনিগারও দিতে পারেন। এই ভিনিগারটা বা লেবুর জুসটা দিলে কেকটা খুবই নরম হয়। দিয়ে খুব ভালো করে আমি আবার মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওই একই কাপের মাপে আমি দেড় কাপ ময়দা নিচ্ছি। আমি এটা মেজারমেন্ট কাপ ব্যবহার করছি বলে ওই একই কাপের মাপে কিন্তু আমি দেড় কাপ ময়দা নিয়েছি। এই কাপটা দেড় কাপ ধরে। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ডিমটার গন্ধ যাতে না করে তার জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য এক চিমটি লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, দিলে মিষ্টির স্বাদটা একটু বেশি ভালো হয়। যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু সামান্য লবণ দেওয়া যায় তার স্বাদটা আর একটু ভালো হয়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো এক চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চামচ দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডাটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি লেমন জুস দিয়েছি। বেকিং সোডা না থাকলে বেকিং পাউডারটাই আর হাফ চামচ বেশি বাড়িয়ে দেবেন। এবার হালকা হাতে আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করে মেশাবো না, মোটামুটি হালকা হাতে আলতোভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে দেখতে হবে যাতে বেকিং পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে মিশে যায়। বেকিং পাউডার আর বেকিং সোডাটা কেকটা জমানোর আগের মুহূর্তে যদি এইভাবে মেশানো যায় তাহলে কেকটা অনেকটাই স্পঞ্জি আর বেশি ভালো ফোলে। কেকের ব্যাটারটা খুব বেশি ঘনও করছি না বা খুব বেশি পাতলাও করছি না, ঠিক এরকম কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে। এবার কেকটা আমি যে পাত্রের মধ্যে জমাবো, এখানে আমি ইডলি স্ট্যান্ড নিয়ে নিয়েছি। আপনাদের এরকম ইডলি স্ট্যান্ড না থাকলে যদি ছোটো ছোটো বাটি থাকে সেই বাটিও ব্যবহার করতে পারেন বা বড় যে কোনো পাত্র ব্যবহার করতে পারেন। আর আমি এর মধ্যে ঘি ব্রাশ করে দিয়েছি। ঘিটা ব্রাশ করে নিলে কেকটা খুব তাড়াতাড়ি তুলতে সুবিধা হয়। এবার আমি সেই ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে দেবো, খুব বেশি ভর্তি করে দেবো না, যেহেতু কেকটা ফোলে।
আমার কেকের ব্যাটার একটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি পরপর এগুলোকে আমি ইডলি স্ট্যান্ডের মধ্যে কেকের ব্যাটারটা দিয়ে সাজিয়ে নেব। আর কিভাবে রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক এইভাবে ইডলি স্ট্যান্ডটা সাজাতে হবে। ঠিক পরপর আমি একইভাবে এইভাবে সাজিয়ে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো। এবার যে একটা প্যাঁচ থাকে সেটাকে আমি ভালো করে টাইট করে এঁটে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার ইডলি স্ট্যান্ডটাকে ধরে আমি একটু ট্যাপ করে দিচ্ছি যাতে এর ভেতরে যদি কোনো এয়ার থাকে সেই এয়ারটা যাতে বেরিয়ে যায়। এবার আমি এটা কুকারের মধ্যে করব। কুকারটাকে আমি ফ্রি হিট করে রেখেছি দশ মিনিট। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণ বা আপনারা বালিও দিতে পারেন। দিয়ে আমি ইডলি স্ট্যান্ডটাকে এর ভেতরে আমি বসিয়ে দিলাম। দিয়ে কুকারটাকে খুব ভালো করে আমি বন্ধ করে দেবো। আর এর মধ্যে আমি সিটিটাকে খুলে নিয়েছি আর গার্ডারটাকেও খুলে নিতে হবে অবশ্যই। দিয়ে খুব ভালো করে চাপা দিয়ে প্রথমে আমি এটাকে লো টু মিডিয়াম হিটে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর এটাকে আমি পুরো লো করে দেবো। দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই আমার কেকটা একদম রেডি হয়ে যাবে। পনেরো মিনিট পরে আমি এটা দেখে নিচ্ছি। দেখুন কেকটা একদম আমার রেডি হয়ে গেছে। হাতে যেহেতু লেগে যাচ্ছে না, হাতে যদি লেগে থাকে তাহলে এটাকে আরেকটু চাপা দিয়ে ভাপে রেখে দিলেই কেকটা হয়ে যাবে। কেকটা আমার একদম হয়ে গেছে। বা ঠান্ডা করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এইভাবে করবেন, দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চারা যেহেতু একটু ভ্যারাইটিস জিনিস পছন্দ করে, একই জিনিসকে যদি একটু অন্যরকমভাবে বানানো যায় ওদের খুবই ভালো লাগে খেতে। যেহেতু দেখতে খুবই ভালো হয়েছে। এবার আমি কেকটাকে এক একটাকে এইভাবে আমি মোল্ড আউট করে নিচ্ছি। একটা ছুরি বা চামচের পিছনের সাহায্যে এইভাবে করে নিলেই কেকটা সম্পূর্ণ বেরিয়ে আসবে। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা জালিদার হয়েছে আর কতটা সফট হয়েছে। এই কেকটা খেতে খুব মজার হয়, খেতে খুব সুন্দর হয় আর খুব সহজেই বানানো যায়। বড় কেক যেহেতু সময় লাগে, এটা পনেরো মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। আমি এবার একটা ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমি সব কেকগুলোকে ছুরির সাহায্যে এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এটা দেখতে যতটা ভালো হয় খেতে ভীষণ ভালো হয়। আর এটা বাচ্চাদের ভীষণ মজার tiffin. এটা আমরা যখন তখন বানিয়ে এইভাবে আমরা খেতে পারি। এই tiffin টা বানাতে বেশি সময়ও যায় না, খুব চটজলদি বানানো যায়। একটা কেককে নিয়ে আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে আর এটা ভীষণ সফট হয়। দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে। এবার ভেতরটা কেমন হয়েছে আমি কেকটাকে ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা জালিদার হয়েছে।
একদম কাছ থেকে দেখাচ্ছি, দেখি বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দর আর কতটা সফট। আজকের ইডলি কেকের রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি আমার চ্যানেলে দেব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।